রাষ্ট্র চালাবো সেটা তো অনেক পরের বিষয়। আজকের দিনটিতে যে যুদ্ধের ময়দান, সেই যুদ্ধের ময়দানে আমাকে টিকে থাকতে হবে কৌশলে, শক্তিতে, প্রজ্ঞায়, মেধায়। তো সেই দিক থেকে যেভাবে গত আটটি মাস ধরে সেই যে ঐক্যমত্য কমিশনে বিএনপি নাজেহাল হচ্ছিল, যেভাবে গত চোদ্দটি মাস ধরে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর যমুনা বলেন, রাজপথ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বলেন, তারপরে টেম্পো স্ট্যান্ড বলেন, গুলিস্তানের মার্কেট বলেন, সব জায়গাতে যেভাবে বিএনপি ছোট ছোট রাজনৈতিক দলের কাছে অপদস্থ হচ্ছিল, এর একটা দাঁত ভাঙা জবাব হয়ে গেছে এই প্রার্থী ঘোষণার মাধ্যমে। আমি এটার সঙ্গে একটু দ্বিমত পোষণ করছি বা করেছি, আরও করব। সেটি হলো যে এই ঘোষণাটি যদি দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর মাসে দেওয়া হতো, তাহলে দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর মাসে নির্বাচন হতে পারত। কিন্তু এখন যে দেরি হয়ে গেছে, সেই দেরি হয়ে যাওয়ার ফলে সত্যিকার অর্থে নির্বাচনটি হওয়া এবং নির্বাচনের সময় পর্যন্ত, ফেব্রুয়ারির ডেডলাইন পর্যন্ত এই নমিনেশনগুলো টেনে নেওয়া, এটি যারা প্রার্থী হয়েছেন তাদের জন্য, দল হিসেবে বিএনপির জন্য কত বড় বিপদ এবং বিপত্তি হবে সেটা নিয়ে হয়তো আগামীতে আরও আলোচনা করবো, কিন্তু আজকে এটার ইতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করি।